আসসালামু আলাইকুম। আজ তৈরি করব শীত স্পেশাল ভাজি। প্রত্যেকটা সবজি কিন্তু শীতের সময় খেতে অনেক মজার হয়, আর এভাবে ফুলকপি, সিম, আলু দিয়ে ভাজি করলে তো আরও বেশি মজার হয়। চলুন তাহলে দেখি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর আমরা এখানে দিয়ে দিচ্ছি একে একে সবগুলো সবজি। যে সবজিগুলো আমি নিয়েছি, এখানে নিয়েছি ফুলকপি, তারপরে নিয়েছি সিম, নিয়েছি আলু। আপনারা চাইলে আরও এখানে অন্য সবজি অ্যাড করতে পারেন। আর এটা কিন্তু গ্রামে বা শহরে সব জায়গাতে কিন্তু বেশিরভাগই আইটেমে থাকে দুপুরে বা রাতে। সবগুলো সবজি দেওয়ার পর এখানে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ ফালি করা, আর ছোট একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পানি যেন সবজিটা সিদ্ধ হয়ে যায়। আর এরকমভাবে পানিটা দিতে হবে যেন সবজিটা সিদ্ধ হয়ে গলে না যায়, যেন সবজিটা আস্ত আস্ত থাকে বাট সিদ্ধ হয়, এরকমভাবে কিন্তু পানিটা দিতে হবে। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। মিডিয়াম আঁচ ছিল চুলায়। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে পানিটা শুকিয়ে নিব। এভাবে যখন পানিটা প্রায় শুকিয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব পেঁয়াজ কলি। আর শীতের মধ্যে পেঁয়াজ কলিটা আমার খুবই পছন্দের, এই জন্য আমি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। পেঁয়াজ কলিটা দেওয়ার পর সবগুলো উপকরণ আবারও নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে চেড়ে দিব। দেখেন পানি কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে, আমার সব সবজি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন উঠিয়ে সাইডে রেখে দিব। আবারও চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। আমি এখানে আস্ত একটা রসুন দিয়েছি আর আস্ত একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ আর রসুন কিন্তু একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। সাথে এখানে দিয়ে দিয়েছি 3-4টার মতো কাঁচামরিচ ফালি করা। পেঁয়াজটাকে এভাবে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে এই ভাজির স্বাদ কয়েক গুণ বেড়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিলে দেখবেন সবজির কালারটা খুবই সুন্দর আসে। দেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সবজিগুলাকে। সবজিগুলো দেওয়ার পর আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হলুদের সাথে। এভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 2 থেকে 3 মিনিটের মতো।
2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম, কারণ ভাজলে দেখবেন যখন একটা কালার হবে লাল লাল সবজির মধ্যে, তখন দেখবেন এটা খেতেও অনেক বেশি মজার হয়। এভাবে ভেজে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর সবগুলো উপকরণ আবারও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এটা একটু ভালোভাবে ভেজে নিলেই খেতে মজার হয়, রুটির সাথে খাওয়া যায়, গরম গরম ভাতের সাথেও কিন্তু খাওয়া যায়, আর খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই এই শীতের সবজিতে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।